হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আমার মতো সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য খুবই চমৎকার চমৎকার প্রিন্টের মধ্যে নাইরা কালেকশন দেখাবো। যারা নাইরার জন্য আমাকে অনেক ইয়ে করেন যে নাইরার ভিডিও দেন, নাইরার ভিডিও দেন, তো আমার স্কয়ার ফ্যাশন হাউসে যে ড্রেসগুলো অ্যাভেলেবেল আছে আমি সেটার একটা ভিডিও দিচ্ছি। তো চলুন ওনাদের অ্যাড্রেসটা দিতে। ওনাদের অ্যাড্রেসটা হচ্ছে square fashion house, shop number 4-19, Eastern Mallika shopping complex, Dhaka. তো ভিউয়ার্স, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন প্রোডাক্ট দেখানো শুরু করি। ভিউয়ার্স, যারা নাইরা কাট দেখতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই চমৎকার। প্রেগনেন্সি আপুরা পড়তে পারবেন, যে হেলদি আপুরা আছেন তারাও পড়তে পারবেন। ফ্রি সাইজের মধ্যে খুবই সফট কটনের মধ্যে অনেক সুন্দর। দেখেন নেক পোর্শনটা ঠিক এরকম থাকবে, হাতাটা ঠিক এই যে এরকম থাকবে, সাথে কিন্তু ফিতা দেওয়া থাকবে, ফিতাতে কিন্তু খুব সুন্দর করে টার্সেল দেওয়া থাকবে। আর একটা হলো নামাজি দোপাট্টা। দেখেন ওড়নাটা কত চমৎকার, একদমই নামাজি দোপাট্টা, একদমই অনেক সুন্দর সফট কটনের মধ্যে। নেক্সট কালারটা দেখবো। আপুরা যারা যারা নাইরার জন্য কমেন্ট করেছো তাদের জন্য এই ভিডিওটা খুবই চমৎকার কালেকশন দেখেছো মেরুনের মধ্যে, খুবই ভালো লাগছে। প্রাইস মাত্র 1200 টাকা। এটা দেখো, এটাও কিন্তু অনেক চমৎকার ব্ল্যাকের মধ্যে, এই যে ওয়াও, চমৎকার না, অসম্ভব সুন্দর। 1250 টাকায় খুবই চমৎকার এই নাইরাটা পেয়ে যাচ্ছ। আচ্ছা, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম তোমাদেরকে, মাত্র 1200 টাকায় সুন্দর এই টু পিস কালেকশনটা তোমরা পেয়ে যাচ্ছ। ঠিক আছে, টু পিসের কোর্সেটগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই কালারটা তো কিন্তু অনেক ভাইরাল আপুরা, তোমরা তো অনেকেই ব্যবহার করেছো। প্রাইস পড়বে মাত্র 1200 টাকায়। ফ্রি সাইজের মধ্যে তোমরা সফট কটনের মধ্যে এই নাইরাগুলো পেয়ে যাচ্ছ। যাদের যাদের ভালো লাগবে স্ক্রিনে দেখো নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টটা অর্ডার করে ফেলতে পারবা। প্রাইস মাত্র 1200 টাকা, ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাচ্ছ। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। এটা দেখেন, এটাও কিন্তু অনেক চমৎকার, অনেক সুন্দর একটা নাইরা টু পিস পেয়ে যাচ্ছ মাত্র 1200 টাকায়। অফার রেটে 1200 টাকায় পেয়ে যাচ্ছ। এটা দেখো, নাইস না? প্রিন্টগুলো একটা থেকে একটা কিন্তু অসম্ভব সুন্দর, এগুলো কিন্তু কালার গ্যারান্টি। আর পরে কিন্তু অনেক আরাম। যারা প্রেগনেন্সি আপুরা আছো তারাও নিতে পারো, যারা হেলদি আপুরা আছো তারাও নিতে পারো। সবাইকে রিকোয়েস্ট করবো যারা যারা আমার ভিডিওটা দেখছো লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবা না। আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবা, মাস্ট বি পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবা, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবো না নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ওয়াও, এটা দেখেছো? এটা কিন্তু অনেক সুন্দর। আর দোপাট্টাটা ওয়াও, অনেক সুন্দর। গরমে আরামদায়ক কোনো ড্রেস যদি হয় এইগুলা, ঠিক আছে, এগুলো কিন্তু পরে খুবই আরাম, খুবই আরাম, কি বলবো মাশাআল্লাহ, প্রত্যেকটাই অনেক সুন্দর। তো ওনাদের অ্যাড্রেসটা হলো SQR fashion house, shop number 4-19, Eastern Mallika shopping complex, Dhaka. তো সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।